পূজার সময় মন্দিরের সামনে দিয়ে যাওয়া যাবে কিনা? প্রিয় ভাই, অনেক সময় এমন হয় যে সোজা সাপটা রাস্তা আছে, পূজার সময় মন্দিরের সামনে দিয়ে রাস্তা, একটু ঘুরে গেলে পাঁচ মিনিট সময় বেশি লাগে, আপনি একটু ঘুরে যান। কিন্তু আপনি পূজার সামনে দিয়ে যেতে যে বিনা কারণে আপনি শিরকের মাঝে আপনি নিজেকে কেন ফেলবেন, কেন নিজে বিপদে পড়বেন, কেন ওইখানে যে গজবগুলি নাজিল হয় এই গজব নিজের উপরে কেন আপনি ফেলবেন? যদি আপনার একটু ঘুর পথে যাওয়া লাগে, সময়টা নষ্ট করেন ভাই, সমস্যা কি? সুতরাং বিনা প্রয়োজনে মন্দিরের সামনে দিয়ে যাওয়া আসা করা এটা উচিত হবে বলে আমি মনে করছি না। হিন্দু এলাকায় বাস করি, হিন্দুরা পূজার বিভিন্ন খাবার বাসায় পাঠালে কি করব? খাবেন না। হিন্দু এলাকায় বাস করেন তার মানে হিন্দুদের খাবার খেতে হবে এমন তো কথা নেই। এরা তো ইন্ডিয়া না যে আপনাকে না খাইলে যেটা পিটাবে। স্পষ্টভাবে বলবেন, ভাই আপনি হিন্দু, আমি মুসলমান, আপনার ধর্ম আপনার কাছে রাখেন, আপনার ওই পূজার খাবার আমার বাড়ি দিতে আসবেন না। আমি কোরবানি ঈদের দিন গরু গোস্ত পাঠাই নাই আপনার বাড়িতে। আপনি আপনার এই শিরকিয়াতের খাবার নিজে খান, নিজের আশেপাশে যারা হিন্দু আছে তাদেরকে খাওয়ান, আমার বাড়িতে এটা নিয়ে আসবেন না। আর যদি এমন হয় যে দিয়ে গেছে, আপনি বাড়িতে ছিলেন না, মহিলাদের কাছে দিয়ে গেছে, কিংবা এমন ভয়ঙ্কর অবস্থা যে না নিলে কোনো সমস্যা তৈরি হবে, সেক্ষেত্রে আপনি নিয়ে এটা না খেয়ে ডিস্ট্রয় করে ফেলেন। অথবা এমন গরিব অসহায় যদি কাউকে পান যে খাবারের কষ্টে আছে, তাকে আপনি দিয়ে দেন, কিন্তু আপনি বা আপনার সন্তানেরা এই হারাম খাবার থেকে পুরোপুরি দূরে থাকার চেষ্টা করবেন।